আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি এডমন্টনের সবচেয়ে প্রাণবন্ত আর রঙিন ইভেন্টে, এডমন্টন আন্তর্জাতিক ফ্রিঞ্জ থিয়েটার ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালটা আমার বাড়ির পাশেই হচ্ছিল। আমি বেশ কয়েকবার খেয়াল করেছি, এখানে আসবো আসবো করে আসা হয়নি। আজকে এসেছি, তাও হচ্ছে একদম শেষের দিন। এই ফেস্টিভ্যালটা চলে মূলত চোদ্দ অগাস্ট থেকে চব্বিশ অগাস্ট পর্যন্ত। এটি হচ্ছে নর্থ আমেরিকার সবচেয়ে বড় থিয়েটার ফেস্টিভ্যাল, যা এখন চলছে এডমন্টনের ওল্ড স্ট্র্যাথকোনা এলাকায়। এই ফেস্টিভ্যাল উপলক্ষে এ পুরো এলাকা যেন পরিণত হয়েছে এক বিশাল মঞ্চে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এই উৎসবের প্রধান আকর্ষণ, মজার কার্যক্রম আর দর্শকদের জন্য কিছু টিপস। এই ফেস্টিভ্যালের যাত্রা শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে। শুরুতে ছিল ছোট আয়োজন, কিন্তু এখন এটি নর্থ আমেরিকার সবচেয়ে বড় এবং দীর্ঘমেয়াদী ফ্রিঞ্জ থিয়েটার ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। এখানে প্রতি বছর হাজির হন প্রায় ষোলোশোরও বেশি শিল্পী। আয়োজন করা হয় চল্লিশটিরও বেশি ভেন্যুতে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটি কেবল থিয়েটার ফেস্টিভ্যাল নয়, বরং একটি সাংস্কৃতিক মিলন মেলা। এখানে আপনি পাবেন নাটক, কমেডি, নৃত্য, মিউজিক্যাল, স্ট্রিট পারফরমেন্স আর শিশুদের জন্য আলাদা কিডস ফ্রিঞ্জ। তো শুরুতেই আমরা একটা ম্যাজিক দেখব, ম্যাজিক শো। এই ম্যাজিক শোটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আমাদের কাছে এবং বাচ্চারা খুবই এনজয় করছিল। আমরা যে এখন স্ট্রিট পারফরমেন্স দেখতে যাচ্ছি, এটা মূলত শিশুদের জন্য ম্যাজিক শো। এখানে বিভিন্ন ধরনের শারীরিক কসরত করে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া হয়। এই শোটা বাচ্চা এবং বড়রা সবাই খুব ভীষণভাবে এনজয় করছিল। আমরা এখন চলে যাই রিয়েল ভাইবে। Slow motion.
Fantastic. Now, gentlemen, my instructions are simple. Just keep hanging on to the unicycle. Gentlemen, I'm gonna get up here and I'm gonna count to three. When I say three, I want you to run. Go, come back, come back, come back. <laughs> No, no, uh, leave on. Come back up here. Leave on quickly. Pick up the knives. Give these other two gentlemen a big round of applause. Thank you, gentlemen. Leave on. Pick up the knives. Place one knife in your good hand. Leave on. Face the audience and juggle. Leave on. Grab them by the handles. Back up three feet. And without flipping it, without three feet. <laughs> Go. Good. And without flipping it, without spinning it, throw one knife straight into this hand right here on the count of three. Here we go. One, two, three.
Perfect. <laughs> Now leave on. This is the important one. You get it right, that's good. You mess it up, these two come back to you. Here we go. Everybody counting. No, no, wait. Everybody has to count. You don't have to count to three in English. You can count to three in French. Un, deux, trois. In German, eins, zwei, drei. In Italian, uno, due, tre. Or in Roman, I. Wait, I just gotta get rid of these knives. They're evidence. Okay. Levon, are you nervous? Levon, I want you to know you have nothing to be nervous about. I am a trained professional. I have been doing this particular show for well over forty-five minutes. Levon, I have performed this stunt upon my own brother, whom is now my sister. And Levon, if I make any mistake, Levon. Thank you, Levon. Thank you for coming up. Ladies and gentlemen, once again, my name is Akron.
এই উৎসব হয় এডমন্টনের ওল্ড স্ট্র্যাথকোনা এলাকায়, যা হোয়াইট অ্যাভিনিউ নামেও পরিচিত। জায়গাটা এমনিতে এডমন্টনের ঐতিহাসিক আর্টস ও এন্টারটেনমেন্ট জেলা। পুরো এলাকা ভরে গেছে রঙিন ব্যানার, রাস্তার পারফরমেন্স আর হাসি আনন্দে। কোথাও দেখবেন স্ট্রিট মিউজিশিয়ান গান গাইছে, কোথাও বা কেউ দর্শকদের সঙ্গে মজা করছে। এলাকার দোকানপাট, ক্যাফে আর রেস্টুরেন্টগুলো এই সময় দর্শকদের জন্য বিশেষ আয়োজন রাখে। তাই শুধু শো দেখাই নয়, এটা একটা পূর্ণাঙ্গ ফ্যামিলি আউটিং হিসেবেও উপভোগ করা যায়। আমরা দেখছিলাম রাস্তার পাশে এক মিউজিশিয়ানের গান।
In the hazy black starless night, leader of my heart in the march of my life. Not too hot, not too cold. Oh, your smile's just right. Come warm up this bed, there's frost on the pine. Oh.
আমার সবচেয়ে ভালো লেগেছে আউটডোর পারফরমেন্সগুলো। রাস্তার মাঝখানে হঠাৎ কেউ গান শুরু করলো, আবার কেউ জাগলিং করে সবাইকে অবাক করছে, দর্শকরা হাততালি দিয়ে মুগ্ধতা প্রকাশ করছে। শিশুদের জন্য আলাদা কিডস ফ্রিঞ্জ জায়গাটা অসাধারণ। ওখানে বাচ্চারা খেলছে, শিখছে, মঞ্চে পারফর্ম করছে। পরিবার সহ ঘুরতে আসা মানুষের জন্য দারুণ একটা জায়গা এটা। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্টল, যে স্টলগুলোতে সেল হচ্ছে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী জিনিসপত্র। আর এই পাশটাতে রয়েছে বাইসনের প্রতিকৃতি সম্বলিত একটা কিছু, যেটাতে মানুষজন খুবই ইন্টারেস্টেড হয়ে দেখছে।
থিয়েটারের বিভিন্ন মুভি কিংবা কমেডির প্রচারণার জন্য মানুষজন ঠিক সেইভাবে সেজেছে, মানে বিষয়টা খুবই ইন্টারেস্টিং। তাদের প্রচারণার ধরনটাও খুবই ইন্টারেস্টিং এবং ব্যতিক্রমী। আমাদের দেশের মেলা হলে দুই তিনটা মারামারি এতক্ষণে হয়ে যেত, বাট আমরা এখানে আসার পর কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম, কোনো ধরনের কোনো শব্দ, হই হুল্লোড় কোনো কিছু শুনিনি। সবাই এনজয় করছে যার যার মতো, সবাই প্রাণ ভরে এই সবগুলো পারফরমেন্স উপভোগ করছে। এখন আমরা আরেকটা শো দেখতে যাচ্ছি। এখানে আরেকজন লেডি ম্যাজিশিয়ান, তিনি হয়তো বাচ্চাদের জন্য কিছু ম্যাজিক শো করবেন। ইন the mean time আহিয়াতের ice cream খেতে মন চেয়েছে, আমাকে আবার একটু আইসক্রিমের লাইনে গিয়ে দাঁড়াতে হবে।
Can I get your name? What is it? Bentley, shake my hand. Nice to meet you, Bentley. Everybody say hi, Bentley. Bentley, that person over there didn't say hi to you. You can look at them.
Ice cream order করার জন্য এখানে আমাকে লাইনে দাঁড়াতে হবে। আমি লাইনে দাঁড়িয়েছি। আহিয়াতের ফেভারিট ছিল রেইনবো আইসক্রিম, আর আমরা নিয়েছি বাটারস্কচ। এখন আমরা ম্যাজিক শো দেখব আর আইসক্রিম খাবো। কি মজা! চমৎকার একটা সময় কাটলো আজকের এই ফ্রিঞ্জ ফেস্টিভ্যালে। এখানে আমরা বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের কালচার এবং বিভিন্ন ধরনের স্টলগুলো দেখে, পারফরমেন্সগুলো দেখে মুগ্ধ। সামনের কোনো ভিডিওতে আপনাদেরকে আবার অন্য কোনো কিছু দেখাবো।